শহর থেকে অনেক দূরে, ঘন জঙ্গলের মাঝে ছোট্ট একটি গ্রাম। গ্রামের নাম ছিল ধনপুর। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে পুরনো কেল্লা। কেল্লাগুলো ভেঙে ধ্বংস ও শতাব্দী প্রাচীন রহস্যময়। গ্রামের মুরব্বীরা বলত,
দাদু, ও দাদু, দাঁড়াও। কিরে রাহুল, পিছন থেকে এত ডাকা ডাকি করিস কেন? দাদু, ওই বড় বাড়িটায় কারা থাকে? কোনো এক সময় এই বাড়িতে রাজা বলরাজ বসবাস করতেন। রাহুল, চল দাঁড়িয়ে না থেকে বাসায় যেতে যেতে সব বলবো। রাজা তার বিপুল ধনরত্ন একটি গোপন সুড়ঙ্গে লুকিয়ে রেখেছিলেন। বহু বছর কেটে গেলেও কেউ সেই গুপ্তধনের খোঁজ পায়নি এখনো।
রাহুল গ্রামের এক কৌতূহলী কিশোর, ছোট থেকে এসব গল্প শুনে বড় হয়েছে। একদিন গ্রামের প্রাচীন লাইব্রেরি পুরনো বইপত্র ঘাঁটতে ঘাঁটতে সে একটি বিবর্ণ মানচিত্র খুঁজে পেল। মানচিত্রে একটি গোপন পথের ইঙ্গিত ছিল, যা সরাসরি বলরাজের গুপ্তধনের দিকে নিয়ে যাবে বলে মনে হচ্ছিল। রাহুলের চোখ যেন ঝলসে উঠল উত্তেজনায়। লাইব্রেরি থেকে রাহুল সরাসরি বাসায় চলে গেল। পরের দিন ভোরে সে তার দুই বন্ধু অর্ণব আর মীরাকে নিয়ে বেরিয়ে পড়ল। তিনজনের হাতে একটা কম্পাস, মানচিত্র আর অফুরন্ত সাহস ছাড়া কিছুই ছিল না। জঙ্গল গভীর হতে থাকল, পাখির ডাক কমে এলো, কেবল বাতাসের ফিস ফিসানি। মাঝে মাঝে ঝোপের আড়াল থেকে অদ্ভুত আওয়াজ ভেসে আসছিল। তবুও তারা থামেনি। ঘণ্টাখানেক হাঁটার পর তারা পৌঁছাল এক বিশাল গুহার কাছে। পাথরে খোদাই করা ছিল কিছু অদ্ভুত চিহ্ন।
বুঝলি মীরা, মানচিত্রে এই জায়গার উল্লেখ ছিল। মীরা বলল।
তাহলে চলো ভিতরে যাওয়া যাক।
আচ্ছা চলো, দেরি করে লাভ নাই।
রাহুল বলল, মীরা, এখানে তো আরও একটা গুহা দেখা যায়। কোন রাস্তায় যাব আমরা ভাবতে হবে। একটা গুহা থেকে ঠান্ডা বাতাস আসছিল, আর একটা থেকে গরম। যে গুহা থেকে ঠান্ডা বাতাস আসছিল, ওই গুহা ধরে হাঁটা শুরু করল। কিছুক্ষণ হাঁটার পরে অন্ধকার আর অন্ধকার। মীরা বলল, আমরা কি সত্যিই যাব ভিতরে? মীরা একটু ভয় পেয়ে বলল। রাহুল হেসে বলল, গুপ্তধন তো ভয় পেয়ে পাওয়া যায়। এক সিঁড়ি নেমে গেছে অন্ধকারের দিকে। তারাও হার মানেনি, তারাও হাঁটতে শুরু করল। হাঁটতে হাঁটতে এক সময় দেখল রাস্তা শেষ। গুহার মুখে একটা পাথর দিয়ে বন্ধ করা পাথরের দরজা, যার গায়ে ছিল সাপের নকশা। দরজার নিচে ছোট্ট একটি লিখন ছিল, সত্যের পথে মিলবে ধন, মিথ্যার পথে অন্ধকার। রাহুল বুঝল, এখানে চালাকির প্রয়োজন। সে দরজার পাশে কিছু লেখা ছিল, ওইটা জোরে জোরে পড়তে লাগল। ঠিক ওই মুহূর্তেই দরজাটি গর্জন করে খুলে গেল। ভেতরে ছিল চমক দৃশ্য, সোনা, রত্ন, মণিমুক্তায় ভর্তি এক বিশাল ঘর। রাহুল, অর্ণব আর মীরা অবাক চোখে তাকিয়ে রইল। তাদের বছরের পর বছর শুনে আসা গল্পের কথা আজ সত্যি হয়ে গেল। তারা খুশিতে নাচতে লাগল। তারা বুঝে গেল, সাহস, বুদ্ধিমত্তা আর বন্ধুত্ব থাকলে কোনো রহস্যই অমীমাংসিত থাকে না।
বন্ধুরা, আরও এমন নতুন নতুন কার্টুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, আর কমেন্ট করে বলে যাবেন কী ধরনের ভিডিও।